কাজ করে বাড়ি ফেরার পথে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক কাঠমিলের শ্রমিক। রবিবার সন্ধ্যায় কাজ শেষে বাড়ির পথে ঘটে দুঃখজনক ঘটনাটি। সোমবার সকালে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। মৃত শ্রমিকের নাম নারায়ণ রায়, বয়স 26, বাড়ি কালিয়াগঞ্জ থানার মজলিসপুর এলাকায়। পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল সন্ধ্যায় বাড়ি ফেরার পথে একটি মদ্যপ বাইক চালক তাকে সজোরে ধাক্কা মেরে পালিয়ে যায়। রক্তাক্ত ও গুরুতর জখম অবস্থায় রাস্তার ধারে লুটিয়ে পড়ে নারায়ণ রায়। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে প্রথমে কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যান। সেখানে অবস্থার অবনতি হওয়ায় তাকে raiganj মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। সোমবার সকালে raiganj মেডিকেল কলেজের শল্য বিভাগে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এদিন বিকেল 4:30 নাগাদ ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তুলে দেয় raiganj থানার পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে গভীর শোক নেমে এসেছে পরিবার ও এলাকায়। এই বিষয়ে কি বক্তব্য উঠে এসেছে শুনব।
হাবুল রায়।
কে মারা গেছে?
ছেলে।
কি নাম তার?
নারায়ণ রায়।
বয়স কত?
বয়স মনে হয় 24 হবে।
কোথায় বাড়ি আপনার?
বাড়ি হলো মজলিশপুর।
কোন থানা?
কালিয়াগঞ্জ থানা।
কি হয়েছিল ঘটনা, কীভাবে মারা গেল?
ওরা তিনজনে কাজ করে আসে, ছেলেটা আর আরেকজন, দুইজন বসে ওই চার দোকানে চা খাইছিল নিচে বসে।
হুম হুম হুম।
তখন ওই মোটর সাইকেলটা ধরে আসে, একলে মারে দিছে সামনে।
কখন?
ও কালকে 7টা হবে রাত।
সন্ধ্যা। আচ্ছা, তারপর কি করলেন?
তারপর তো ওই তো ওরাই আমাদের গ্রামের ছেলে ছিল, হসপিটাল নিয়ে আসলো।
হুম
হসপিটাল আনে তো কালিয়াগঞ্জে বললো যে আমরা তো পারবো না, তখন raiganj এ পাঠিয়ে দিল।
হুম। তারপর?
তারপর এইখানে এসে শুনলাম যে মারা গেছে বলে।
কটা নাগাদ?
হ্যাঁ, 8টা হবে।
আজকে কী হবে?
হ্যাঁ।
আজকে কী হবে? পোস্টমর্টম হবে?
হ্যাঁ, পোস্টমর্টম হবে বলে।
বাড়িতে কে কে আছে? ওই ছেলের কে কে আছে?
ওকে বিয়ে দিয়েছিলাম, একটা মেয়ে আছে।
আচ্ছা, কত বছর বয়স বাচ্চার?
বাচ্চার বয়স হলো 6 বছর হবে।
বৌমার নাম?
বৌমার নাম হলো ওই দীপালি রায়।
দীপালি রায়।
হ্যাঁ।
কি কাজ করতো ছেলে?
ছেলে ওই পাত্তি মিলে পাত্তি কাটতো।
চায়ের দোকানে বসেছিল নাকি?
হ্যাঁ।
raiganj থানায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।